আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো একটি কন্ট্রাস্টের মধ্যে থ্রি পিসের কালেকশন। খুব সুন্দর একটি ডিজাইন, অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ফার্স্টে আমরা যে কালারটি দেখাচ্ছি এটি কিন্তু একটি পেস্ট কালার। দেখেন গলাটার মধ্যে খুব সুন্দরভাবে 100% রিয়েল স্টোনে কাজ করা, প্লাস কিন্তু সিকুয়েন্সে কাজ করা। দেখেন সিকুয়েন্সের প্লাস কিন্তু রিয়েল স্টোনে কাজ করা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। খুব সুন্দর একটি ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, অল ওভার কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে থাকবে এটা, অল ওভার কাজ করা। তো এটা আমি ড্রেসটা আবারও দেখাই। দেখেন খুব সুন্দর একটি ডিজাইন, পেস্ট কালারের মধ্যে কন্ট্রাস্ট থাকবে, আপনার পার্পল কন্ট্রাস্ট থাকবে। খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল লাক্সারিয়াস থ্রি পিস এগুলো অল ওভার কাজ করা। এই যে হাতাটা দেখে, হাতাটা কিন্তু সিকুয়েন্সে কাজ করা, কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। বডিটা একটু আবারও দেখে, এই যে বডিটা দেখেন খুব সুন্দর লাক্সারিয়াস থ্রি পিস এগুলো অল ওভার কিন্তু কাজ করা। এই যে সাইড দিয়ে কিন্তু সিকুয়েন্সে কাজ করা, মাঝখান থেকে কিন্তু রিয়েল স্টোনের কাজ হয়ে নিচে নেমেছে, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ আপডেট কালেকশন। এই যে প্যানেলে দেখেন, প্যানেলে কাটওয়ার্কে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন আর সিকুয়েন্সে কাজ করা। ব্যাক সাইডটা দেখাও ভাইয়া। এই যে ব্যাক সাইডটা কিন্তু পুরোটা প্লেন হবে, শুধু প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্কে কাজ করা হবে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, প্লাস কিন্তু সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটি প্যান কার্ড সালোয়ার পেয়ে যাচ্ছেন। এই যে সাথে কিন্তু একটি প্যান কার্ড সালোয়ার থাকবে কন্ট্রাস্টের মধ্যে, পার্পল কন্ট্রাস্টের মধ্যে। আর এই যে প্যানেলে কিন্তু সিকুয়েন্সে কাজ করা হবে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল একটি ড্রেস। সাথে কিন্তু একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, বিশাল একটি দোপাট্টা, প্রায় 6 হাতের একটি দোপাট্টা, অল ওভার কিন্তু জারি সুতার মধ্যে কাজ করা আর সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি দোপাট্টা। তো বাকি তিনটি কালার আছে, আমরা তিনটি কালার দেখিয়ে প্রাইসটা বলে দেবো। সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। তো আমরা এখন যেই কালারটি দেখাবো এটি কিন্তু একটি বেবি পিঙ্ক কালার। দেখেন বেবি পিঙ্ক কালারটি কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে সম্পূর্ণ কিন্তু সিকুয়েন্স আর রিয়েল স্টোনের মধ্যে কাজ করা, সম্পূর্ণ luxurious three piece, all over কিন্তু কাজ করা। দেখতেই পাচ্ছেন খুব গর্জিয়াস, খুব ব্রাইডাল একটি থ্রি পিস, অল ওভার কিন্তু কাজ করা। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। যে হাতটা দেখেন, হাতটা কিন্তু সম্পূর্ণ সিকুয়েন্সে কাজ করা, প্যানেলে কিন্তু সিকুয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর ফুল ইনার দেওয়া থাকবে, এই যে ফুল বাটারফ্লাই ইনার দেওয়া থাকবে। গরমের জন্য একটি আরামদায়ক একটি ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ বাটারফ্লাই এক নাম্বারটা এটা অল ওভার কাজ করা। তো প্রত্যেকটা সালোয়ার কিন্তু কন্ট্রাস্ট থাকবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এটার সাথে কিন্তু থাকবে স্কাই পেস্ট কালার সালোয়ারটি, ফুল ইনার দেওয়া থাকবে। খুব সুন্দর একটি সালোয়ারটি অল ওভার কিন্তু কাজ করা, এই প্যানেলে কাজ করা, প্যানেলে কাজ করা, সরি প্যানেলে কাজ করা। আর সাথে কিন্তু একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, এই সেম ফ্যাব্রিক্স একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আরেকটি কালার দেখাবো, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন এটা কিন্তু একটি ইয়েলো কালার, এটা কিন্তু একটি ইয়েলো কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন খুব গর্জিয়াস, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোনে আর সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি ডিজাইন। অবশ্যই যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা হাতা সেম থাকবে, প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু সেম থাকবে, যে প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, খুব সুন্দর একটি ডিজাইন। তো এটার সাথে কিন্তু একটি সালোয়ার সেট পেয়ে যাচ্ছেন, এই যে সালোয়ার সেট পেয়ে যাচ্ছেন, গোল্ডেন কালার একটি সালোয়ার সেট, বিস্কিট কালার বলতে পারেন, গোল্ডেন বলতে পারেন, খুব সুন্দর একটি সালোয়ার। আর এটার সাথে কিন্তু একটি দোপাট্টা সেট পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা। তো এটার আরেকটি কালার আছে, এটি দেখিয়ে আমরা প্রাইসটা বলে দেবো। এই একটি কালার, জাস্ট ওয়াও একটি কালার। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অল ওভার কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব luxurious three piece, all over কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা, সিকুয়েন্স আর স্টোনে কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত, কালার পেয়ে যাবেন 4টা। তো এটার সাথে কিন্তু সালোয়ার থাকবে, যে কন্ট্রাস্টের একটি সালোয়ার থাকবে, সম্পূর্ণ এই কাজ করা, আর এই ওড়না কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। তো আজকে পর্যন্ত, নেক্সট ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।